ভিজিএমে কিছু জিনিস আছে যেটা আমার খুব খারাপ লেগেছে। আর এখানে স্যালারি তোমাদের একটু লেট হয়, সেটা সবাইকে বলে দিয়েছি।
তো হ্যালো বন্ধুরা,
যে আট ফাইনালি চলে এলাম তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। সো অনেকদিন পরেই ভিডিও আনছি, প্রায় তিন সপ্তাহ পর। কারণ বন্ধুরা বাড়ি এসে এই কাজের জন্য তো তোমাদের সেরকম ভিডিও দিতে পারছি না। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম তোমাদের মেসেজ পেয়ে, অনেক তোমাদের আগ্রহী দেখে, তোমাদের ভালোবাসা পেয়ে। তো এই ভিডিওটি তোমরা ফুল দেখো, তাহলে বুঝতে পারবে আমি হঠাৎ করে ভিজিএম অফিস ছেড়ে দিয়ে কেন এলাম, ঠিক আছে? তো আমি তোমাদের রেকমেন্ড করবো পুরো ভিডিওটি দেখার জন্য, কোনো স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে। আর হ্যাঁ, যদি তোমরা ভিজিএম অবশ্যই জয়েন হতে চাও, এই ভিডিও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ঠিক আছে? সো অলরেডি কে কে জয়েন হয়েই গেছো কমেন্টে বলে দিও, কে কে কাজ করছো ভিজিএমে তাও বলে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো
কয়েকজন আমাকে মেসেজ করেছিল যে হঠাৎ করে অফিস ছাড়লাম কেন, কি কারণ, এখন কি করছি, তো সবই উত্তর দেবো। তো এখানে একজন বন্ধু মেসেজ করেছে যে ভিডিও আনছো না কেন, কি ব্যাপার? সো বন্ধুরা, তো ফাইনালি ভিডিও চলে এসেছে, তো ভিডিওটি দেখো বুঝতে পারবে। তো একজন কমেন্ট করেছে যে কেন অফিস ছাড়লে, কি ব্যাপার, তো সেটাও বলবো। সো বন্ধুরা, অফিসটা ছাড়ার কারণ হলো একটাই কারণ, আমি লোকাল এরিয়ায় আমার একটা ভালো কাজ পেয়ে গেছি। এখানে আমার কোনো রুম রেন্ট লাগছে না, কোনো খাওয়া দাওয়া লাগছে না, ফ্রি সব কিছু, আর আমার পুরো স্যালারিটাই থেকে যাচ্ছে। তাই আমি বেটার মনে করি আমার এখান থেকে সব কিছু পেয়ে যাচ্ছি, তাই আমি এখান থেকে ছেড়ে চলে এসেছি। সো বন্ধুরা, আমি যেখানে জয়েন করেছি সেটা হলো স্যামসাং কোম্পানি থেকে, ঠিক আছে? তো স্যামসাং কোম্পানি থেকে আমাকে রেখেছে, ঠিক আছে? তো স্যালারির ব্যাপারে তোমাদের কিছু বলবো না, বাট আমার লোকাল এরিয়ায় ঠিক আছে। আর কলকাতা থাকলে রেন্ট লাগছে, আমার খাওয়া দাওয়া অনেক কিছু লাগছে, ঠিক আছে? তো ফাইনালি এবার বলে দিই আমার যে ভিজিএমে কিছু জিনিস আছে যেটা আমার খুব খারাপ লেগেছে, তো সেটা তোমাদের তুলে ধরছি। তারপর তোমরা যেটা মনে করবে, তোমরা হ্যাঁ এমনি ভালো, ঠিক আছে, তোমাদের বলছি না যে এই অফিসে জয়েন হও না বেকার, তা বলছি না, ঠিক আছে? তো ভিজিএমে যেটা আমার এক নম্বর কারণ আছে সেটা হলো ম্যানেজমেন্ট। বন্ধুরা, ম্যানেজমেন্ট খুব খারাপ, ঠিক আছে? ম্যানেজমেন্ট বলতে আমার একটাও কিছু ভালো লাগেনি ম্যানেজমেন্টের। আর এখানে স্যালারি তোমাদের একটু লেট হয়, সেটা সবাইকে বলে দিয়েছি যে আট থেকে বারো তারিখ পর্যন্ত তার মধ্যেই স্যালারি আসে, বা কখনো কখনো তেরো চোদ্দো তারিখও চলে আসে, ঠিক আছে? কখনো কখনো বলতে হঠাৎ একবার কি দুবার এরকম হয়। আর এখানে বন্ধুরা যদি দেখা গেল তোমাদের ফ্যামিলিতে কোনো প্রবলেম চলছে বা তোমার খুবই শরীর খারাপ, সেরকমই তুমি চাইলেও ছুটি নিতে পারবে না, ছুটি দেবেই না তোমাকে, ঠিক আছে? অ্যাবসেন্ট যদি করো, অ্যাবসেন্টের জন্য তোমাকে লেটার লিখতে হয়, কেন অ্যাবসেন্ট করেছো, এর ভবিষ্যতে যেন আর কোনো অ্যাবসেন্ট না হয় সেটার জন্য তোমাদের লেটার লিখতে হবে। আর তোমাদের যে লিভগুলো থাকবে, তোমাদের প্রত্যেক মাসে একটা করে লিভ হয়ে জমা থাকবে, তো সেই লিভটাও তুমি ইউজ করতে পারছো না, তার জন্য অনেকবার তোমাকে বলতে হবে, ঠিক আছে? এটাও একটা খুব খারাপ লেগেছে, যেটা উচিত না। আমার লিভ আমি কেন নেব না, আমি যখন ইচ্ছা তখন আমার লিভ আমি নিতে পারি, ঠিক আছে? তো এটাও তোমাদের দেবে না, একদম ভাইটাল প্রবলেম ছাড়া একদম পাবে না, ঠিক আছে? তো লিভের আশা ছেড়েই দাও।
আর উইক অফ তোমাদের ন দিন দশ দিন এক সপ্তাহ পর পর উইক অফ পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর প্রেশারটা একটু বন্ধুরা কালেকশনে এখন আগে যতটা কম ছিল এখন প্রেশারটা একটু বেড়েছে, তো প্রেশার প্রেশার দিবেই। তো যে কোনো কোম্পানিতে একটা টার্গেট থাকে সেটা জানি, বাট প্রেশারটা একটু বেশি হয়েছে, ঠিক আছে। তো এটা আমার খারাপ লেগেছে। তা বাদ বাকি তোমরা দেখো, তোমরা জয়েন হতে চাইলে দাও। যেমন এর আগেও বলে দিয়েছি আমি যে স্যালারি কত ফ্রেশার্সদের জন্য, এক্সপিরিয়েন্সদের জন্য, তোমাদের সব বলে দিয়েছি। চাইলে ভিডিও লিঙ্কে আছে, তোমরা দেখে নিতে পারো। স্যালারি ব্যাপারে পুরো বলে দিয়েছি, ঠিক আছে। তো যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে বন্ধুরা, আশা করবো আমি তোমাদের রেকমেন্ড করবো, এক্সপিরিয়েন্স থাকলে তোমরা একটা ভালো কোম্পানি দেখতে পারো, মানে ভিজিএমের ভিজিএম না, এক্সপিরিয়েন্স থাকলে অন্য কোম্পানিতে দেখতে পারো, ঠিক আছে। ফ্রেশার্সদের জন্য ভিজিএম মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স থাকলে তোমরা অন্য কোম্পানি দেখতে পারো। আর সো ফাইনালি তোমরা হয়তো বুঝেই গেছো তাহলে এতদিন আমার ভিডিও কেন আসছে না, কিসের জন্য আসছে না, ঠিক আছে। তো একটু চাপে পড়েছিলাম, তাই যেদিন আমি বাড়ি ঢুকি কলকাতা থেকে এসে, তো সেদিনই আমার জয়েনিং ছিল এখানে, তাই সেদিন থেকে আমার কাজটা ছিল। সো আজ সানডে, আজ ছুটি ছিল, তাই আজকে এই ভিডিওটা করছি। সো বন্ধুরা এতদূর নিশ্চয়ই দেখছো যেহেতু সাবস্ক্রাইবটা করেই দিও। আরও যদি তোমাদের মনে কোনো কোয়েশ্চেন্স থাকে ভিজিএমের ব্যাপারে বা আমার ব্যাপারে, তো তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো, আমি অবশ্যই ভিডিও আনবো তোমাদের এই ব্যাপারে নিয়ে, ঠিক আছে। সো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন। আর যদি কিছু খারাপ বলে থাকি ক্ষমা করবেন, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওর জন্য বন্ধুরা, ততক্ষণের জন্য বাই।